আমাদের উচিত কি ভালো কাজে অ্যাডামেন্ট হওয়া, না আমি নামাজ ছাড়বো না, মসজিদে যাই পড়বো, মানে এইটা। তারপর হচ্ছে কি যে না আমি নষ্ট খাবো না, অ্যাডামেন্ট যে আমি খাবো না, এটা এটা খাবো না, ব্যায়াম ছাড়বো না, মানে আমার কথা বলছে ডিসিপ্লিন ছাড়বো না, আমি একেবারে দৌড়ছি ছাড়বো না। হ্যাঁ, এই যে ওর মতো যারা আছে। তবে হ্যাঁ, নলেজ লাগবে, নলেজ ছাড়া আপনাকে কেউ বাঁচাতে পারবে না, নলেজ না থাকলে পারবে না। আমি যে কথাগুলো বলেছি এটা পূর্ণাঙ্গ বোঝার নলেজ লাগবে, কিন্তু এটাও তো আমাদের আসলে নেই। তো একটা খাবার নষ্টের ফলে কি হচ্ছে দেখেন, আপনি নষ্ট খাবার খাচ্ছেন, তো এই খাবারে আপনার পেট ভরবে না, এখানে ভালো পুষ্টি নেই, ভালো ফাইবার নেই, আপনার জীবাণুরা খেতে পাবে না, পেটে বাজে ব্যাকটেরিয়া তৈরি হবে। পেটে বাজে ব্যাকটেরিয়া আসে মানে ইবলিস আপনাকে এক মানে ইসের মধ্যে তুড়ি দিয়ে পুরো কন্ট্রোল নিয়ে নেবে। তা আপনারা জানেন যে ব্রেন সব কিছু নিয়ন্ত্রণ করে, এটা পুরোপুরি সত্য না। পেট থেকে ব্রেনে 80% নির্দেশনা আসে, আর ব্রেন থেকে পেটে যায় 20%, অ্যাফারেন্ট ইফারেন্ট যদি ধরেন। তার মানে পেটে যদি বাজে ব্যাকটেরিয়া থাকে, এই পেট আপনার ব্রেনকে কন্ট্রোল করতে পারে। যেমন আপনি এত বড় মুমিন, কিন্তু আপনি খাবেন এই, আপনারা তো খুব ভালো যে ইহুদি নাসারা বলেন, খুবই ভালো, আমার ভাল লাগে। তা আপনারা যা খান সবই তো ইহুদি নাসারার খাবার, সব ইহুদি নাসারার খাবার। আপনি যে মোবাইল ব্যবহার করেন ইহুদি নাসারাদের করা, আপনি যে সয়াবিন তেল খান কে বানাইছে, আপনি যে ইন্টারনেট ব্যবহার করেন কে করছে, আপনি যে ওষুধ খান কে বানাইছে? হ্যাঁ, পারবেন এগুলো সব বর্জন করতে? এই যে এক একটা মানে যে তোলেন, আপনাদের কি ইনডেপথ কোনো থিঙ্কিংস আছে? বোঝেন কিছু? তো আমরা কি করব, কে বানাইছে সেটা না, টেকনোলজি যেটা আমাদের জন্য উপকারী সেটা আমরা গ্রহণ করব, সেটার উপকারী দিকটা তুলে ধরবো। যেমন সোশ্যাল মিডিয়া অনেক বাচ্চাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সুস্থতার দাওয়াত দিচ্ছি। এমনকি এই সুস্থতার দাওয়াতের সঙ্গে আপনি বলেন কোরআন হাদিস আসে কেন? কারণ কি, ওখান থেকে সকল জ্ঞান এসেছে পৃথিবীতে, এটা বুঝতে হবে আগে, এই জন্যে আসে। আমার অনেক ডাক্তার আছে, বলো তো ভালো কথা বলে, কিন্তু এই যে কেন কোরআন হাদিস টেনে নেয় কেন? সায়েন্সের ছাত্র, হ্যাঁ, সে বিজ্ঞান দিয়ে কথা বলতে, হ্যাঁ বিজ্ঞান বলি তো, বিজ্ঞান বলবো না কেন, অটোফেজি বলি, তারপর হচ্ছে যে আমাদের ফ্যাট অ্যাডাপ্টেশন বলি, হ্যাঁ আমরা সেলুলার অ্যাডাপ্টেশনের কথা বলি, হ্যাঁ তারপর হচ্ছে যে মেটাবলিক ইমব্যালেন্সের কথা বলি, ঠিক আছে, তো আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সের কথা বলি, তো আমরা বলি তো বিজ্ঞানের কথা, কিন্তু কথা হচ্ছে যে বড় বিজ্ঞানী তো সে যে এগুলো তৈরি করেছেন, তিনি কে? আর ওই যে বিজ্ঞানীরা যারা এইসব বানাইছে বা এগুলো আবিষ্কার করছে, তারে কিরা বানাইছে? তো গাধারা, তোমাদের মাথায় যদি এতটুকু মানে মগজ না থাকে, অবশ্য সয়াবিন তেল খায় তো ব্রেন তো নাই, সয়াবিন তেলের ব্রেন, হ্যাঁ, তো ওনা মনে করছে যে এটা আলাদা জিনিস। আরে আল্লাহর থেকে বাইরে কেউ না, কোনো বিজ্ঞানী আল্লাহর থেকে বাইরে নন।